অনিক কি করতেছো?
কি এমনি কিছু না, বলো
হ্যাঁ, কি করো তুমি? সোফার উপর বালিশ নিয়ে শুয়ে শুয়ে আরাম করতেছো। তোমাকে একটা জিনিস দেখাবো, আমার হাতে আছে।
কি হাতে কি এটা?
হাতে কি বলো দেখি,
আমি কেন বলবো? হাতে তো আমি মশা দেখতেছি, হাতে তো মশা,
হাতে কি বলো দেখি। এই দেখো হাতে কিছু নাই, কিন্তু আছে।
হাতে তো আছে, হাতের ভিতরে আছে, আমি দেখছি।
দেখবা দেখবা, দেখার খুব ইচ্ছা না?
ওই যে মশা, ওই যে এত মশা দেখি,
খুব দেখার খুব ইচ্ছা।
দেখাও দেখি,
দেখাবো দেখাবো দেখাবো
দেখাও দেখাও দেখি।
দেখাবো।
না,
জোর করলে হবে। এ দাঁড়া, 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 বেরিয়ে গেছিল, বেরিয়ে গেছিল।
খাওয়ার কাছে জিনিসটা দেখা জিনিসটা
এই এ দাঁড়া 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 বাবা, দাঁড়া দাঁড়া, একটা জিনিস কি দেখাও তো। দাঁড়া, এটা কি জিনিসটা কি বলো তো?
কি কি
দাঁড়া দাঁড়া, এটা কি বলো তো?
কিন্তু গন্ধ পাই না জিনিসটাকে।
এ ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে।
কি কোনো কি পাখির ডিম, পাখির ডিম।
চাপ দিও না কিন্তু। কিসের ডিম? এত ছোট কিসের ডিম? দেখি তো, দেখো তো, দেখো না এত ছোট ডিম কিসের?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম না, আমি চাপ দেই
এটা ডিম বাবা। এই ভেঙে যাবে, এই না ভেঙে যাবে না, ছি ঘিন্না।
সত্যি। এটা আসলে ডিম।
হ্যাঁ, এটা এটা একটা ডিম।
কি কয়,
এই ডিমটা তুমি চিনো না?
কোয়েল পাখির ডিম।
এই ডিমটা তুমি চিনো না, দেখে তুমি চিনানোর জন্য আনছি।
কি ডিম?
সুন্দর না ডিমটা?
এটা আসলে ডিম তো
ডিম নে, পরে কিন্তু ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে, ভেঙে যাবে, বিশ্বাস করো, পরে না জানো।
বলবো না, কিন্তু কোনো সাউন্ড তো পাই না। এটা এটা কিসের বাচ্চা ফুটাইবো দেখি।
তুমি দেখি দেখি দেখাও, দেখাই তোমাকে, দেখাই কিসের ডিম এটা বলো তো?
কি
এটা কিসের ডিম?
জানি না, জানি না কি এটা কি, আবার বলো আগে।
কি সুন্দর, বলতে পারো না? এইটা অ্যাকচুয়ালি এটা হলো টিকটিকির ডিম।
আসলে কি ডিম পারে? এ টিকটিকি ডিম পারে?
হ্যাঁ,
কি বলে, টিকটিকি ডিম পারে? এ
এই আসবে রে বা, তুমি বলো এটা কিসের ডিম?
হ্যাঁ হ্যাঁ, টিকটিকি।
হ্যাঁ, টিকটিকি ডিম পারে না।
টিকটিকির ডিম। এইটা টিকটিকির ডিম, কিন্তু আমার মনে হয় এই টিকটিকিটা অনেক বড়, ডিমটা একদম বিশাল।
এইসব কথা আমি মানি না।
এত বড় ডিম কিন্তু টিকটিকিতে পারে না।
এই কথা আমি আর ফালাই দেখলি বুঝবো
আল্লাহ সি, আজ অনেক ঘৃণা বাবা, ঘৃণা, বিশ্বাস করো।
না। আমি আমি এটা ট্রাই করে আমি হাতে নিতে বাইরে ট্রাই করে দেখবো এটা জিনিসটা।
দেখবা তো, চলো ভাঙবো।
না, ভাঙার দরকার নেই।
হ্যাঁ বাবা, ঘৃণা লাগে শোনা, ঘৃণা লাগে, বিশ্বাস করো।
আমি দেখবো এটা জিনিসটা আমার কি না আমার আমি
এটা একটা বিষাক্ত প্রাণীর ডিম, এটা ভাঙার দরকার নেই।
টিকটিকি বিষাক্ত, আমি আমি দেখবো।
হ্যাঁ
টিকটিকি কিন্তু বিষ আছে,
কোনো কিছু হইব না।
বিষ আছে, বিষ আছে, থাক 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 করে ভাঙ্গো না শোনা, দেখবা তাও।
হ্যাঁ, মার দেওয়া বাইরে ঘুরে ঘুরে করলাম, দাও আমি দেখবো।
আমার লাগবে না, ভালো।
আমাদের অনিক কোনোভাবে বিশ্বাস করতেছে না যে এটা এটা একটা ডিম।
এটা ডিম
হ্যাঁ কই দেখো, কই কই ফালাও, কি ভাঙছে?
ফালামু, জোরে ফালামু। ভাঙেনি তো মনে হয়।
ভাঙে নাই।
না না, ভাঙছে ভাঙছে।
তবে টিকটিকির ডিম যথেষ্ট শক্ত। ভেঙে গেছে দেখছো? তুমি কিসের জন্য এটা ভাঙলা বলো? হুম, ডিমটা ছিল কত সুন্দর,
পৃথিবী থেকে একটা প্রাণী উড়াই দিলাম আমি।
দেখছো ডিমটা এই যে টিকটিকি এটা ভেঙে গেছে। সি সি সি, কাজটা ঠিক করো নাই অনিক। হ্যাঁ এটা এ
আমি দুনিয়া থেকে একটা টিকটিকি উড়াই ফেলাইছি। আমাকে ধন্যবাদ জানাও, এখন আমাকে ধন্যবাদ জানাও।
বাস একটা চলে গেছে। ধন্যবাদ জানাবো, thank you, thank you.